আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তর একটি রিপোর্ট, সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে 57 চৌকস সেনা কর্মকর্তা হত্যা, বলছেন সোহেল তাজ। সেনাবাহিনী বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য পিলখানা 57 জন চৌকস কর্মকর্তাকে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি বলছেন, বিডিআর হত্যাকাণ্ড একটি বিশাল ঘটনা, সেখানে 57 জন তুখোড় আর্মি অফিসারকে হত্যা করা হয়। এই ঘটনায় কার লাভ, কার ক্ষতি, এগুলো আমাদেরকে খতিয়ে দেখা প্রয়োজন। সম্প্রতি যুগান্তর মাল্টিমিডিয়া দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকার নিয়েছেন হাসান সাইদুল। সোহেল তাজ বলেন, পিলখানার হত্যাকাণ্ড শিকার অফিসারদের মধ্যে আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনতাম। তখনকার সময় বিডিআর এর ডিজি জেনারেল শাকিলের সঙ্গে প্রায় আমার কথা হতো। ওনার আমন্ত্রণে আমি পিলখানায় গিয়ে বিডিআর সদস্যদের সঙ্গে কথা বলেছি। সেদিনের ঘটনা বর্ণনা দিয়ে সোহেল তাজ বলেন, আমি এই ব্যাপারটি নিয়ে আইজিকে ফোন করেছিলাম, তাকে বলছিলাম এই জায়গাটা যেন র‍্যাব, পুলিশ, আনসার দিয়ে ঘিরে ফেলা হয়, কিন্তু উনি তখন আমাকে বলছিলেন এখানে তো মন্ত্রী মহোদয় আছে, তার মানে তিনি আমার নির্দেশ নিতে পারছেন না। আমি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকেও এই বিষয়ে বলছিলাম, তিনি আমাকে বলেছিলেন এই বিষয়টি প্রধানমন্ত্রী দেখছেন। তারপর আমি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলাম, কিন্তু তিনি আমাকে বলেন বিদেশে বসে বেশি বেশি বোঝো না। সোহেল তাজ বলেন, এরকম ঘটনা ঘটলে সর্বপ্রথম আক্রান্ত জায়গাটা ঘেরাও করে ফেলতে হয়, যাতে করে ভেতরে যারা ঘাতক আছে তারা যেন বুঝতে পারে তাদের কোনো পালাবার রাস্তা নেই। তারা যদি জানে পালাবার কোনো পথ নেই, তাহলে হয়তো এই হত্যাযোগ্য নাও হতে পারত। বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে সোহেল তাজ বলেন, আমি দেশে এসেছিলাম 10ই মার্চ, 11 তারিখে আমাদেরকে বলা হলো বিডিআর এই ঘটনা সব তদন্ত কর্মকাণ্ড একটি কোঅর্ডিনেটিং কমিটি দেখবে। আর এই কমিটির মূল ব্যক্তি হলেন তৎকালীন বাণিজ্য মন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল ফারুক খান, অবসরপ্রাপ্ত ফারুক খান। এরপরে এই ঘটনার সব ফাইল এবং কার্যক্রম আমার হাত থেকে চলে গেল। তা শুধু তাই নয়, বিডিআর সম্পর্কে আমাদের কোনো প্রশ্ন করা হয়নি, আমরা কিছু জানি কি না সেই সম্পর্কেও কিছু জানতে চাওয়া হয়নি। ফলে এসব কর্মকাণ্ডগুলো আমার কাছে অদ্ভুত লাগেছিল, কেননা এগুলো তো এমন হওয়ার কথা না। তিনি বলেন, 57 জন অফিসার 1/11-এর সময় কিন্তু সক্রিয় ছিল। তারা সে সময় চেষ্টা করেছিলেন দেশটা রিফর্ম করার জন্য। আমাদের মধ্যে বেশ কয়েকজন অফিসার ছিলেন যারা সে সময় খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, কিন্তু এটা অনেকে ভালোভাবে নেননি। সোহেল তাজ বলেন, আমি চেয়েছিলাম এই ঘটনার সঠিক একটা তদন্ত হোক, কিন্তু কোঅর্ডিনেট কমিটি গঠনের 2 মাস পর তো আমি পদত্যাগ করেছি। তারপর কী হয়েছে সে বিষয়ে আমি কিছু জানি না, কারণ পদত্যাগের পর আমি আমেরিকাতে চলে যাই।
পদত্যাগের বিষয়ে সোহেল তাজ বলেন, দুর্নীতির বিরুদ্ধে আমি এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সরকার থেকে একটু সহযোগিতা করা হয়নি। এরকম একটা পরিস্থিতিতে তো আর মন্ত্রিত্ব ধরে রাখা যায় না। আমি যদি টাকা বানাতে ওই চেয়ারে বসতাম তা আর অন্যদের মতো প্রতিবাদ না করে চালিয়ে যেতাম, নিতাম, তাহলে কিছুই হতো না। জাতীয় চার নেতার ও তাদের পরিবারকে নিয়ে শেখ হাসিনার রাজনীতি বিষয় নিয়ে সোহেল তাজ বলেন, শেখ পরিবারের প্রয়োজন আওয়ামী লীগের মধ্যে একটা ইউনিটি দেখানোর, আর আওয়ামী লীগের মূল ইউনিটি হচ্ছে জাতীয় চার নেতার পরিবার। কেননা এই বিশাল প্রভাব ফেলে আওয়ামী লীগের উপর। আওয়ামী লীগের সমর্থকরা জানে শেখ মুজিব এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে একটা বিভেদ আছে, কিন্তু এই দুই গোষ্ঠী এক থাকলে দলটাকে কন্ট্রোল করা যায়, যার জন্য নানাভাবে জাতীয় চার নেতা ও তার পরিবারকে খুব কাছের এমনকি একটি ব্যাপার দেখানো হয়েছে। কিন্তু নাসিম ভাই বা আশরাফ ভাইয়ের সঙ্গে যারা ঘনিষ্ঠভাবে কথা বলে থাকেন, তারা অন্য চিত্রে দেখছেন। আওয়ামী লীগের মধ্যে ক্ষমতা ধরে রাখার জন্য এই পরিবারগুলোকে ব্যবহার করেছেন শেখ হাসিনা। এই ছিল সোহেল তাজের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।